বল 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 আমার
মরছে।
ইয়া।
ও ভাই।
আমাদের কাছে সব ধরনের ইনভার্টারগুলো রয়েছে, আপনারা দেখতেছেন যে ইনভার্টারগুলো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মেশিনটার নাম হলো টিসি ভুলকান। এটা হলো ডিকে 97,80,000 ওয়াট 92 টিপ দিয়ে তৈরি করা, এবং এটা হলো ডিসি 12 ভোল্টের TC inverter DK 89,90,000 watt, made in Japan. এটা হলো 95 টিপ দিয়ে তৈরি করা, RBS 24। আমাদের চ্যানেলটা ছিল, ওই চ্যানেলটা চলে গেছে, এই জন্য অন্য চ্যানেলে এখন ভিডিও দিতেছি। আমাদের মেশিনগুলো দিয়ে আপনারা 20 থেকে 25 ফিটের ভিতরে মাছ ধরতে পারবেন। এবং এটা হলো 19,80,000 ওয়াট। এই মেশিনটা আর এই মেশিনটা একই, শুধু লোগোটা আলাদা। এটা হলো চায়না লেখা আর এটা ইংলিশে লেখা, ঠিক আছে? তো যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারা আমাদের থেকে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের মেশিনগুলো 100% প্রমাণিত। আমরা মেশিনগুলো বিভিন্ন কায়দায় পরীক্ষা করার পর আপনাদের কাছে বিক্রি করে থাকি। আমাদের মেশিনগুলো দিয়ে আপনারা প্রতিদিন 50 থেকে 60 হাজার টাকার মাছ ধরতে পারবেন।
গলা করো এটা দিম।